উৎপাদন বাড়াতে প্রতি বছরের মতো এবারও শুরু হয়েছে মাছ শিকারে নিষেধাজ্ঞা। মাছ ধরা বন্ধের দুই মাস জেলেদের খাদ্য সহায়তা দেওয়ার কথা বলা হয়েছে, কিন্তু নিষেধাজ্ঞা শুরু হলেও এবার এখনও অনেক জায়গাতে জেলেদের কাছে পৌঁছেনি এই সহায়তা। বিকল্প কর্মসংস্থান না হলে নিষেধাজ্ঞা কতটা কার্যকর হবে তা নিয়ে শঙ্কা রয়েছে।
মার্চ এপ্রিল প্রজনন মৌসুমে নদীতে জাল ফেলা যাবে না। মেঘনা ও তেঁতুলিয়ার তীরে জেলেদের তাই দীর্ঘ অপেক্ষা। আগামী দিনগুলোতে পরিবার পরিজন নিয়ে কিভাবে সংসার চলবে তা নিয়েও চলছে আলোচনা। কিন্তু অবসরের সময়টা ভালো যাচ্ছে না জেলেদের, কপালে চিন্তার ভাঁজ, কারণ এখনও হাতে আসেনি সরকারি খাদ্য সহায়তা, নেই বিকল্প কর্মসংস্থানের সুযোগও। অথচ ঋণের টাকা পরিশোধে ক্রমেই বাড়ছে সমিতির চাপ।
মাসে চল্লিশ কেজি করে চাল দিব, চাল তো দূরের কথা, আমাকে কোনো খোঁজ খবরও নাই।
কষ্ট কথা কিন্তু সরকারকে কিন্তু বলতে পারি না আমরা, কিন্তু আমরা সরকার কাছে যাইতে পারি না, বলতেও পারি না।
আমার চাল লাগবো না, সরকার আমার একটা কাজ দেখ।
ভোলায় প্রায় এক লাখ তেত্রিশ হাজার জেলে নিবন্ধিত হলেও খাদ্য সহায়তা পাবে বান্ন হাজার দেড়শো পরিবার। এই সহায়তা প্রকৃত জেলেদের হাতে পৌঁছাবে কিনা তা নিয়েও আছে সংশয়।
বিভিন্ন আইটেমের মাল দেওয়া হয়, কিন্তু পরবর্তী ওই গোড়া করতো না, আইতে আইতে এনে আয়া জাইলারা থোড়া মোড়া হয়, ওকে জেলে যে আর হেয়ারা হয় না।
মেম্বার চেয়ারম্যানে হিয়াগো আত্মীয় স্বজনের দিয়া দেয়, আর আমরা পাইও না।
মৎস্য কর্মকর্তারা বলছেন, নিবন্ধিত সব জেলেদের জন্য খাদ্য সহায়তা এখনও নিশ্চিত করা যায়নি। তবে প্রকৃত জেলেরা যেন খাদ্য সহায়তা পায় তা নিশ্চিতে জনপ্রতিনিধিদের সহায়তা নেওয়া হবে।
অনেক ক্ষেত্রে দেখা যায় যে জেলেদের অভিযোগ থাকে যে তারা সকলে চাল পায় না। আসলে যখন পরিবারকে কভার করা হয় তখন দেখা যায় যে একই পরিবারে দুইজন তিনজনও জেলে থাকে। সেক্ষেত্রে একটা পরিবার কি হচ্ছে এক মাসে চল্লিশ কেজি হারে মোট চার মাসে একশো ষাট কেজি চাল আমরা দিয়ে থাকি।
দেশের নদ নদীতে এক মার্চ থেকে শুরু হওয়া নিষেধাজ্ঞা চলবে আগামী তিরিশ এপ্রিল পর্যন্ত। রাকিব খান, Jamuna news.